হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আলহামদুলিল্লাহ আমি সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
I'm starving.
তো আজকে ভিডিওটা করতেছি আমাদের আমার free fire আইডিটা সেল দিব, ভাই ব্রাদার টিম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
আইডিতে সব কিছু কালেকশন আছে, মোটামুটি ভালোই কালেকশন আছে। আর সব কিছু মোটামুটি দুটা দুইটা গান ম্যাক্স করা আছে, আপনার ভুয়া পাস আইডি নেওয়া আছে, আরও অনেক কিছু আছে। আইডি মানে বলতে গেলে যা লাগে আইডিতে, আর মোটামুটি ভালো কালেকশনের মধ্যে। আর এটা দেখলেই বুঝতে পারবেন যে কী কী কালেকশন আছে নাই। মানে ম্যাক্স করার দুইটা গান বিভিন্ন ধরনের কালেকশন থেকে নেওয়া আর কি। আর বিভিন্ন ধরনের গান আছে, মানে টু শুটার বলতে এমপি ফাইভ, এমপি ফোরটি, এগুলো পাঁচ লেভেল ছয় লেভেল করা। আপনার একে আছে, গ্রোজা আছে, তারপর আপনার মোটামুটি আর কি সবগুলাই আছে। সো ফাইনালি আইডিটা সেল দিব, টাকার প্রয়োজন, তাই কেউ নিলে নক করিয়েন। আর একটা কথা কি, আইডিটা সেল দেবো ঠিক আছে, মানে পনেরো হাজারের মধ্যেই সেল দেবো। আর যদি কেউ এস এম এসে হয়তো বা ইয়া আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক দেওয়া থাকবে আমার, ওইখানে নক করিয়েন। যদি কেউ নিতে চান ওইখানে নক করতে পারেন, আর পার্সোনালিও নক করতে পারেন, ইউটিউবে জিমেলে এস এম এস দিতে পারেন, সমস্যা নেই, সব কিছু করতে পারবেন। আর আইডি নিতে গেলে আপনার এটা পনেরো হাজার টাকা লাগবে। আর আমার বাসা হচ্ছে রংপুর, আমি টাকার জন্য আইডিটা সেল দিব। ভাই আইডিটা অনেক ভালো হবে, অনেক স্মুথলি ইউজ করতে পারবেন। মানে যে কোনো সমস্যা বা যে কোনো প্রবলেম হলে ফেস করলে আমাকে বলতে পারবেন। আমার ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি ভিডিওটা ছাড়বো, সমস্যা নেই। আর ভাই আইডিটা নিতে গেলে বলতে গেলে অনেক কষ্টের আইডি একটা, পার্সোনালভাবে এটা খেলছিলাম, হ্যান্ডেল করছিলাম, মানে অনেক কমফোর্ট ফিল আইডি একটা। এটা আইডি যে সেল দিতে হবে আমি এমনটা ভাবনাও করতে পারিনি, টাকার কারণে সেল দিচ্ছি ভাই। আর ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ আইডির কালেকশন ভালোই আছে, যা লাগে অল এভরিথিং। তিন চারটা ধরেন আপনার বান্ডিল, ভালো ভালো বান্ডিল আছে, লাভ রিমোট আছে, মানে সব, মানে যা লাগে আর কি। নামার জন্য আট নয়টা ধরেন আটটা ইয়া আছে আপনার। আর এমন কোনো মানে ইয়া নাই যে আপনার ড্রেস আপ, অনেক ভালো ড্রেস আপ আছে যে ইউজ করে মানে গেট আপ শালি করতে পারবেন। যে ল্যাম্বরগিনি আছে, মানে সব যা লাগে, মানে ভুয়ে পাস সাত আটটা আইটেম আছে যে আপনার এমনি সামনে আসার জন্য।
আর ভাই যারা আইডিটা নেবেন ওরা ভাই নক করিয়েন, কিছু বলার নাই ভাই, বলতে পারতেছি না, কারণ শরীরের অবস্থা অনেক অবস্থাটাই ভালো না, ভালো লাগতেছে না। গেমের আইডিটা সেল করতে হচ্ছে, এত শখের আইডি এত টাকা দিয়ে বানাইছি। আমার প্রায় আইডির পেছনে আড়াই থেকে তিন লাখ টাকা গেছে। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে তো ভাই, কিছু করার নেই, আইডি সেল করতেই হচ্ছে। আর কারোর কাছে হেল্প নেবো এরকম হেল্পও পাচ্ছি না, অনেকদিন চেষ্টা করছি হেল্প নেওয়ার জন্য, না পাচ্ছি না, কিছু করার নেই ভাই। এখন আইডিটা আমাকে সেল করতে হচ্ছে পার্সোনালভাবে। আর যারা আইডি নেবেন ভাই অবশ্যই ভাই নক দিয়েন। আর ভাই বাসা যদি রংপুরের মধ্যে হয় আমাকে জানাইয়েন, সমস্যা নেই। আল্লাহ হাফেজ।